বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, শনি চালান, শত্রুর উপরে শনি চালান করা। যত বড় কঠিন শত্রু হোক, আপনি তার সাথে টাকা পয়সায় শক্তিতে পারতেছেন না, আপনি এই চালানটা তার উপরে করে দেন, সে ভিখারি হয়ে যাবে। শুধু মৃত্যু ছাড়া তার জীবনে সব কিছু ঘটে যাবে। যেরকম অর্থকড়ি ফুরিয়ে যাবে, চতুর্দিক থেকে তার উপরে বিপদ চলে আসবে, পথের কাঙ্গাল হয়ে যাবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যদি আপনাদের উপকার এবং ভালো লাগে। যার ভালো লাগে সে ভিডিও দেখবেন, যার ভালো লাগবে না সে স্কিপ করে বেরিয়ে যাবে। জোর করে আমার ভিডিও কাউকে দেখতে বলি না। আজকের সর্বপ্রথম মন্ত্রটা দেখেন, এটা স্বয়ং সিদ্ধি মন্ত্র। এই শনি মহারাজকে যদি চালান করতে পারেন যে কোনো ব্যক্তির উপরে, তাহলে সেই ব্যক্তি মৃত্যু ছাড়া পথের কাঙাল হয়ে যাবে। সে মৃত্যু কি জিনিস তা সে টের পেয়ে যাবে। এটা স্বয়ং সিদ্ধি মন্ত্র। আর নিয়মটা সর্বপ্রথম ভালো করে শুনবেন। আর একটা কথা বলি, এই শনি চালান যদি করতে হয় অবশ্যই শরীরটা ভালো করে বন্ধ করে নেবেন। আমার চ্যানেলে বেশ কিছু শরীর বন্ধের মন্ত্র দেয়া আছে, যদি আপনি তা সংগ্রহ না করেন তাহলে আমি বলবো তিন কুল আতাল কুরসি আতাল কুরসির সঙ্গে তিন কুল দিয়ে শরীরটা বন্ধ করে নেবেন অবশ্যই। না হলে কিন্তু আপনার যদি কোনো রকমের শরীরটা বন্ধ না থাকে তাহলে কিন্তু মারাত্মক বিপদগ্রস্ত হবেন আপনি, মনে রাখবেন। নিয়মটা ভালো করে শুনবেন, দয়া করে সবার কাছে অনুরোধ, স্কিপ করে দেখবেন না। নিয়মটা ভালো করে শুনে আপনার জালিম শত্রুর উপরে এই শনি শনি মহারাজকে চালান করে দেন, দেখবেন একেবারে পথের পথের কাঙাল হয়ে যাবে, বুঝতে পারবে যে দুনিয়াটা কীরকম। কি করবেন, শনিবার দিন দুপুর একটা বাজে চালানটা করবেন। শনিবার দিন দুপুর একটায় একটি নিম গাছ সংগ্রহ করবেন। নিম গাছটি সংগ্রহ করে উত্তর দিকে যে শিকড়টা গেছে সেই শিকড়টা সংগ্রহ করবেন। নিম গাছটাকে জাগিয়ে এতটুকু বলবেন, তিনবার তিনটা টোকা দেবেন, জাগ জাগ জাগিস, যেই কাজে লাগাই সেই কাজে লাগিস। অথবা যদি এটা পারেন তো, না হলে আরেকটা বলি, বিসমিল্লাহির রহমান রাহিম, জংলার গাছ তুই জংলায় থাক, যে কাজে লাগাই তুই সেই কাজে লাগ, সত্যযুগের গাছ তুমি কলিকালে জাগো। যদি এটাও না পারেন তাহলে এতটুকু বলবেন, জাগ জাগ জাগিস, যেই কাজে লাগাই সেই কাজে লাগিস। এটা তিনবার বলে তিনটি টোকা দিয়ে শিকড়টা তুলে নিয়ে আসবেন। সেই শিকড়টা তুলে নিয়ে আসার পরে এই মন্ত্র এক হাজার আট বার, এক হাজার আটবার প্রতিবারে ফু দিতে হবে শিকড়টাতে। ফু দিয়ে শত্রুর বাড়িতে, শত্রু যেখান থেকে হাঁটাচলা করে পথে, সেখানে গেড়ে দেন। যদি না পারেন শত্রুর ঘরের দরজায় গেড়ে দেন, বাড়িতে গেড়ে দেন, দেখবেন শত্রু কাঙাল হয়ে গেছে। আস্তে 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 শত্রু নিঃস্ব হয়ে গেছে। ওরে আপনি শক্তিতে পারতেছেন না, টাকা পয়সায় পারতেছেন না, আপনার আপনার লোকজন নাই, আপনি অসহায়, তাকে একেবারে কঠিন শাস্তি দেন, কঠিন শিক্ষা দিতে পারবেন। এটা স্বয়ং পরীক্ষিত একটি বিদ্যা। কেউ কোনো খারাপ কাজে এটা ব্যবহার করবেন না, তাহলে কিন্তু আপনার উপরে ওই যে খোদা আছে তার তার কিন্তু গজব আপনার উপরে চলে আসবে। শুধু শত্রুর হাত থেকে বাঁচার জন্য, শত্রুকে মৃত্যু দেওয়ার মৃত্যু দেওয়ার চেয়ে এই শনি মহারাজকে চালান করা আমি মনে করি অনেক ভালো। ও এমন শিক্ষা পাবে মৃত্যুর আগ পর্যন্ত বুঝতে পারবে যে মানুষকে কষ্ট দিলে তার পরিণতি কি হয়। তাই আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে, এই শনি মহারাজকে চালান করে দিবেন শত্রুর উপরে। যদি কেউ কাট করা লাগে যে চালান করার পর উনি শত্রুর শিক্ষা পেয়েছে, এখন কাট করবেন, তাহলে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনার কাটান মন্ত্র দিয়ে দেবো, আপনি কাটান করে দিবেন, আবার সে পুনরায় আগের মতো হয়ে যাবে। তবে শত্রুকে শিক্ষা দেওয়ার জন্য এটা কিন্তু খুবই ভালো একটি চালান, যেটা আপনার শত্রুর উপর যদি করতে পারেন তাহলে ওই শত্রু মৃত্যুর আগ পর্যন্ত আপনার কথা মনে করবে যে আমার উপরে যে এত বড় গজব আসছে, হয়তো আমি এমন কোনো অন্যায় করতেছি যে অন্যায়ের কারণে আমার উপরে খোদার গজব নেমে আসছে, এটা বুঝতে পারবে। তাই সবার কাছে একটাই দাবি, মহাশত্রু, কঠিন শত্রু, শত্রু কিন্তু কখনো মৃত্যু হয় না, শত্রু কখনো বন্ধু হয় না। আপনার শত্রুর উপরে এই চালান করতে পারেন। আশা করি সবাই বুঝতে পারছেন। নিয়মটা আমি আবার একবার বলে দিচ্ছি। শনিবার দিন দুপুর একটা বাজে একটি নিম গাছ সংগ্রহ করে রাখবেন আগেই। উত্তর দিকে যে শিকড়টা গেছে উত্তর দিকে, সেই শিকড়টা আপনি সংগ্রহ করবেন গাছ জাগিয়ে, গাছ জাগিয়ে শিকড়টা সংগ্রহ করবেন। সেই শিকড়টা এনে আসন দিয়ে বসে পূর্ব দিকে মুখ করে বসে শিকড়টা সামনে রেখে যেই মন্ত্র আমি স্ক্রিনে দিয়েছি এই মন্ত্র এক হাজার আটবার পরে ফু দিবেন। ফু দিয়ে শত্রুর ঘরের দরজায় অথবা বাড়ির সামনে অথবা শত্রুর চলাচলের পথে গেড়ে দিবেন। তাৎক্ষণিক তিন ঘন্টার ভিতরে শত্রুর উপরে চালান হয়ে যাবে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ভিডিও পেতে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।